আজকে তোমাদের সাথে শেয়ার করছি কড়াইশুটির কচুরি। এখন তো শীতকাল, তাই কচুরি মানে কড়াইশুটিগুলো পাওয়া যাবে, তাই ভাবলাম কড়াইশুটির কচুরি করা যাক। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কালো জিরে। আর আগে থেকে আমি কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। আর ভালো করে মাখিয়ে নিতে হবে ময়দাটা। এবার ময়দাটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপর আবার ফিরে এলাম এবার মানে কচুরিগুলো বেলার জন্য। এবার দেখো একটা একটা করে কচুরিগুলো বেলে নেওয়া আমার কমপ্লিট। এবার দেখো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করেছি আর সাদা তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দেখো গরম হয়ে গেছে আর আমি একটা একটা করে কচুরিগুলো দিয়ে দেবো আর ভেজে নেব। আর একই পদ্ধতিতে তোমরা যদি বানাও অবশ্যই কচুরিগুলো ফুলবে। দেখো কত সুন্দর ফুলেছে। আর এইভাবে তোমরা বাড়িতে কচুরি বানাতে পারো কড়াইশুঁটি দিয়ে। আর দেখো আমি একটা একটা করে এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়া আমার হয়ে গেছে। আর আমার তো কথা বলতে বলতেই জিভে জল চলে এসেছে, ভাবলাম এবার আমি একটা প্লেটে তুলে নিই। এবার দেখো প্লেটে তুলে নিচ্ছি, মানে আমি খাবো ওই কারণে। এবার তার সাথে নিয়ে নিয়েছি ছোলার ডালের তরকারি আর নিয়েছি মটন কষা। ছোলার ডালের তরকারি অন্য ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করব। আর নিয়েছি দেখো তার সঙ্গে মিষ্টি আর দই। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।